দেরি কখনোই হয় না, আল্লাহর তো সবসময় তোমার অপেক্ষা থাকে। আর মনে রাখো, আল্লাহ তাদেরকেই সবচেয়ে বেশি আজিজ রাখে যে কতটাই না পথভ্রষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহর রাস্তা কখনোই ভোলে না। যে ক্লান্ত হয়ে হেরেই হোক, কিন্তু পুনরায় ফিরে আসে, কেননা আল্লাহ তো সবারই সমান হয়। জলদি সেই দিন আসবে যখন তোমার সমস্ত দোয়াগুলোকে বাস্তবতা বানিয়ে তোমার সামনে খাড়া করে দেয়া হবে, আর সেগুলোকে দেখে তুমি বলবে, ইয়া আল্লাহ, এটা তো আমি ভুলে গিয়েছিলাম। আর তারপর আল্লাহ বলবেন, কিন্তু আমি ভুলিনি। আল্লাহ তো থাকেনি সেখানে যেখানে তোমার দোয়াগুলো থাকে। তাহলে কিভাবে হতে পারে যে তোমার মন বারবার কষ্ট পেয়ে আল্লাহর কাছে কিছু চেয়েছে আর তিনি না শোনেন? এই সবরের বদলে কোনের মজেজা যদি হয় তো, তোমার এই দোয়াগুলোর ফল স্বয়ং যদি আল্লাহ হয় তো অবশ্যই কবুল হবে তোমার দোয়াগুলো। এটা ওয়াদা তোমার কাছে আল্লাহর। আল্লাহ তোমার ভালোর জন্য দেরি অবশ্যই করেন, কিন্তু তিনি ভোলেন না, না তোমার দোয়াগুলোকে আর না তার ওয়াদাকে। তুমি আল্লাহর কাছে তোমার দোয়াগুলোর কল্যাণ চাও, কেননা যখন তুমি তোমার দোয়াগুলোর কল্যাণ চাও তো আল্লাহ তোমার মনের পছন্দ মতো জিনিসে না তো তোমার পরীক্ষা নেন, আর না কখনো তোমাকে সেই জিনিসের তলবে লাগিয়ে দেন যা তোমার হয় না। আর দোয়াগুলোতে শান্তি পেতে লাগো তো বুঝে নাও দোয়াগুলো কবুল হয়ে গেছে, কেননা সেই দোয়াগুলোতে আল্লাহর ইচ্ছা থাকে, আর মজেজা আল্লাহর ইচ্ছাতেই তো হয়। এই দেরি তো শুধুমাত্র তোমার দোয়াগুলোর পরীক্ষা, তারপর তাকদির বদলে যায় আর কাহিনীগুলো এক কোণে বদলে যায়। আর মনে রেখো, দোয়াগুলোর মাধ্যমে জলদি মজেজা হয়ে যায় না, দোয়াগুলো আস্তে আস্তে তোমার জন্য উসিলা বানায়, আর তারপর তোমাকে সেই মাকাম পর্যন্ত নিয়ে যায় যেখানে না এর কোনো কারণই থাকে না, যেখানে তোমার বিশ্বাসের সামনে তোমার নসিবও হাঁটু গেড়ে বসে। আর আল্লাহ কোন বলে দেন আর তোমাকে তোমার ভালোবাসায় ভরিয়ে দেন। আর এটাও মনে রেখো, মানুষের মনে কষ্ট দেয়ারা আল্লাহর ভালোবাসা কখনো অনুভব করতে পারে না। আল্লাহ বলেছেন, প্রতিটা কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আল্লাহ এটা তো বলেনি যে সেই স্বস্তি তোমার মনের পছন্দ মতো জিনিসের সুরতে হতে পারে না। কোরআন সাক্ষী যার মজেজার, তুমি তার কোন থেকে হতাশ হয়ে বসে আছো। আল্লাহ দিতে কম করেন না, তুমি গুনতে কম করে দাও। শুধু আর একটু সবর, আর তারপর আল্লাহ কোন বলে দিবেন।
মন ওই দোয়াগুলো থেকে কখনোই ক্লান্ত হয় না যা আল্লাহর পছন্দ হয়। আল্লাহ তার মর্জি মোতাবেক তোমার নসিব লিখে দিয়েছেন, কিন্তু হতে পারে তোমার চাওয়ার জায়গায় আল্লাহ এটা লিখে রেখেছেন, আমারও সেটাই চাওয়া যা তোমার চাওয়া। উনি জানেন সবর অনেক কঠিন ব্যাপার, এই জন্য তিনি দোয়াতে তোমার মন তখনই লাগান যখন কবুলিয়তের ইচ্ছা করে নেন। আপনি জানেন আমরা প্রতিদিন এমন কত গুনাহ করি যা আমাদের অজান্তেই হয়ে যায়, আর তারপর সেই গুনাহের জন্য আল্লাহর কাছে কখনো ক্ষমাও চায় না, কেননা আমাদের ইলমই থাকে না যে আমাদের দ্বারা এই গুনাহ হয়ে গেছে। এজন্য আমাদের সবসময় তওবা করতে থাকা উচিত, আমাদের সবসময় ইস্তেগফারের তাসবিহ করতে থাকা উচিত। আপনি আল্লাহর কাছে যতবার তওবা করেন, আল্লাহ আপনাকে ততবারই পাক করে দেন। যখন আপনি পাক হতে শুরু করেন তো আপনার অন্তর আপনা আপনি আল্লাহর দিকে ঝুঁকতে থাকে। আমাদের আল্লাহর থেকে দূরত্বের সবচেয়ে বড় কারণ আমাদের গুনাহই হয়। গুনাহ মানুষকে অন্ধ করে দেয়, আর তারপর সে না তো রবকে দেখতে পায় আর না তো সে এটা বুঝতে পারে যে সে নিজের সাথে কত বড় জুলুম করেছে। তাই যখনই সুযোগ পাও, শুতে বসতে উঠতে জাগতে আল্লাহর কাছে ক্ষমা তলব করো। যদি আপনি তৌবাতে আল্লাহকে খুশি করার ইখতিয়ার রাখেন, তাহলে দেরি কিসের? আমাদের অশান্তির সবচেয়ে বড় কারণ এটাও যে আমরা অন্যদেরকে মাফ করি না। আমরা তাদের জন্য আমাদের অন্তরে ঘৃণা আর মন্দ ধারণা রাখি। এজন্য আমাদের অন্তর সবসময় অস্থির থাকে। আমরা তাদেরকে খুশিতে থাকতে দেখে আল্লাহর কাছে এই প্রশ্ন করতে থাকি যে আল্লাহ কি আমাদের সাথে ইনসাফ করেনি? কেন আল্লাহ তাদেরকে খুশি দিয়েছেন যখন সে আমাদেরকে কষ্ট দিয়েছে? আর জানো, যখন মানুষ আল্লাহর ফয়সালায় আর আল্লাহর উদ্দেশ্যে প্রশ্ন করতে লাগে তো সে আল্লাহকে হারিয়ে ফেলে। এজন্য আমাদের প্রশ্ন করা যাবে না, আর না কারোর জন্য আমরা অন্তরে ঘৃণা রাখব। আমাদের ঈমান এতটা তো মজবুত হওয়া চাই যে আমরা অন্যকে মাফ করতে পারব, কেননা আল্লাহ ক্ষমাশীলদেরকে পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন প্রশ্ন করলেন, ইয়া রাসূলাল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ওপর ঈমান আনা আর তাসবিহ করা আর তার রাস্তায় জিহাদ করা। সেই ব্যক্তিটি পুনরায় বললেন, ইয়া রাসূলাল্লাহ, সবচেয়ে উত্তম দরজা পাওয়ার আমল কোনটা? রাসূল বললেন, সবর করা। এটা আমাদের ছোট ছোট সেই ইবাদত যা কিয়ামতের দিন আমাদের ঢাল হবে।
যদি আজ আপনি কাউকে মাফ করেন তো আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। তাই অন্যদেরকে মাফ করতে শিখুন, আপনি মুক্ত হয়ে যাবেন। নিজের জন্য করতে চান না তো আল্লাহর জন্য করুন। আর মনে রাখুন, আল্লাহর জন্য নেয়া একটা নিঃশ্বাসও ইবাদত, বিশেষ করে তখন যখন আপনি ভাবছেন যে এখন এটা থামিয়ে দেওয়া উচিত। নসিব বদলানোর ওয়াদা আল্লাহ নিজে করেছেন, আর নিশ্চয়ই তিনি তার ওয়াদা উত্তম পালনকারী। যদি আল্লাহর ইচ্ছা না থাকত তো কেন তোমার জবান একই দোয়া বারবার করত? আল্লাহ নিজের ভালোবাসা পর্যন্ত তোমাকে আনার জন্য তোমাকে সেটা দিয়ে পরীক্ষা করেন যেটা তুমি ভালোবাসো। উনি তোমার মাঝে থাকেন, যাকে রাতভর তুমি আকাশে খোঁজো। পরীক্ষা দীর্ঘ এজন্যই, কারণ তুমি কষ্টেই আল্লাহর সাথে জুড়তে পারো। আল্লাহ কিভাবে দিবেন না তোমাকে সেটা যেটার জন্য তুমি সিজদায় কান্না করো? কবুলিয়ত আসে যখন তুমি দুনিয়ার পয়দা করা ওয়াসওয়াসাকে রদ করে দাও। আল্লাহ জানেন সেই দুঃখ যেই দুঃখের জিকির তুমি নিজের কাছেও করো না। ভাঙা হৃদয় যখন কোণের অপেক্ষা করে তখন আরশ থেকে সাহায্যের মাধ্যম তৈরি হয়। ভয় যখন দোয়াতে বদলে যায় তখন বিশ্বাসের মজেজা হয়। তাওয়াক্কুল রাখো, যিনি অন্তর বানাতে পারে তিনি এগুলোকে জুড়তেও পারেন। ভাগ্য তো কোণের খেলা, আল্লাহর এক হুকুমে বদলে যায়। আল্লাহ রাস্তা অবশ্যই বদলান, কিন্তু মঞ্জিল তোমার পছন্দেরই রাখেন। আল্লাহ অসম্পূর্ণ নসিব লিখেন না, তিনি কাহিনী অসম্পূর্ণ রেখেই শুধুমাত্র তোমাকে পরীক্ষা করেন। উনি তোমাকে ভেঙে দেন যেন তোমাকে তার সাথে জুড়তে পারেন। অসম্ভবের মাধ্যমেই আল্লাহ তোমাকে দোয়া চাওয়া শেখায়। আল্লাহ ফিরিয়ে দিবেন তোমাকে প্রতিটা হারিয়ে যাওয়া জিনিস, যাকে ওয়াক্তে তাহাজ্জুদ তোমার চোখ খোঁজে। আল্লাহ বদলে দেন পরিস্থিতি। কোনো পরীক্ষায় চিরজীবন থাকে না। ভাঙা হৃদয় থেকে বের হওয়া দোয়া নসিব বদলানোর ক্ষমতা রাখে। কষ্ট যখন আমিন বলে তখন মজেজার খালিক কোন বলে দেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।